doyel agro সালাম ভাইয়ের ছেলে বাবু হবে শুনে তার ছোট্ট মেয়ে আয়াত এটা কি বলল? আপনারা হয়তোবা ইতিমধ্যে অনেকেই জানেন যে সালাম ভাই তার মেয়ে এবং শম্পা আপু ফেসবুক লাইভের মাধ্যমে এসে দর্শকদেরকে জানিয়েছে যে তাদের পুত্র সন্তান হবে। শম্পা আপুর ডেলিভারি ডেটও খুব ঘনিয়ে এসেছে, খুব শীঘ্রই শম্পা আপু পুত্র সন্তানের মা হতে চলেছে। তো এই জন্য সালাম ভাই দর্শকদেরকে এই সুখবরটা দিয়েছে। তবে লাইভের মাধ্যমে আয়াত কিছু কথা বলে, যেগুলো শুনে দর্শকরা অনেকেই অনেক ধরনের মন্তব্য করে। আয়াত কিন্তু ছোট্ট মানুষ, সে কিন্তু এমনিতে তত বেশি একটা বোঝে না। তবে আয়াত হচ্ছে তারার অনেক বেশি ভক্ত, কারণ যেহেতু সালাম ভাই এবং শম্পা আপু যখন নাকি আয়াতের জন্ম হয় তখন থেকে কিন্তু তারা তাদের বাসায় থাকে, আর আয়াতও তাকে নিজের বোনের মতোই দেখে। তো সেই ক্ষেত্রে আয়াত বলেছে যে তারাকে নিয়ে আসতে। তো আয়াত বলে ওঠে যে তার আম্মুর যখন ছেলে বাবু হবে, মানে আয়াতের যখন ভাই হবে, তখন নাকি তারা আয়াতকে খুব বেশি একটা আদর করবে না, তখন নাকি তার ভাইকে আদর করবে। আর আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে তারাও প্রেগনেন্ট কিনা, তবে না, তারা এখনও প্রেগনেন্ট না। তবে শম্পাপু যেহেতু প্রেগনেন্ট, তো তারা খুব শীঘ্রই শম্পাপুর বাসায় চলে আসবে এবং শম্পাপুর বাবু হওয়ার আগ পর্যন্ত তারা এবং তালিম এখানেই থাকবে। আর তালিম একটু অসুস্থ, যার কারণে তারা এখনও আসেনি। তবে তারা খুব শীঘ্রই চলে আসবে তালিমকে সাথে নিয়ে, এবং তারা হয়তো বা শম্পাপুদের বাসায় থাকবে। আর অনেকে দেখছি যে বলছে যে তারা এবং তালিম নাকি তাদের বাসায় থাকে। না, তারা এবং তালিম বর্তমানে তাদের বাসায় নেই, তারা হচ্ছে নতুন ফ্ল্যাটে উঠে গিয়েছে। তালিমদের নতুন ফ্ল্যাটের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তাদের ফ্ল্যাটের কাজ কমপ্লিট করতে কিন্তু সালাম ভাই এবং শম্পা আপু অনেকগুলো টাকা দিয়েছে, যেটা হয়তো বা আপনারা সালাম ভাইয়ের ভিডিওতে দেখতে পেয়েছেন। তবে বর্তমানে শম্পা আপু এবং সালাম ভাই তাদের বাসায় রয়েছে, তারাও খুব শীঘ্রই তাদের বাসায় চলে আসবে। তাদের ফ্ল্যাটের কাজটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে এবং তারা তাদের ফ্ল্যাটে উঠে গিয়েছে। আর এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা ছিল আয়াতের ছোটবেলার ছবি। এটা কিন্তু শম্পাপুর নতুন বেবি না, অনেকেই আবার ভাববেন যে এটা শম্পাপুর নতুন বেবি না, তবে শম্পাপুর দ্বিতীয় বেবিও খুব শীঘ্রই চলে আসবে আপনাদের সবার দোয়ায়। আশা করছি আপনারা অনেকেই দেখতে চেয়েছেন। খুব দ্রুত আমরা সবার আগে আপডেট দিব আমাদের এই চ্যানেলে। আপনারা যারা যারা নতুন আপডেট পেতে চান তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লাস এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আমরা হয়তো আবার কিছুদিনের ভিতরেই নতুন আপডেট দিব।